এই কারণেই সাহাবীর প্রশ্ন নবীর কাছে, ওগো নবী, হযরত আয়েশা বলে, আপনার উম্মতের ভেতরে এমন কেউ আসেনি যার নেকি গুইনা শেষ করা যাবে না? ফিরিস্তারা নেকি গুইনা শেষ করতে পারবে না। এ প্রশ্ন কি নেকি কম করার কারণে হয়েছে না বেশি করার কারণে হয়েছে? উম্মুল মুমিনিন হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ভেতরে এমন কেউ আসেনি যার নেক ফিরিস্তারা গুইনা শেষ করতে পারবে না? হযরত আয়েশা মনে মনে ভাবছেন, আমার আব্বার কথা বলবে নবীজি। আল্লাহর রাসূল বললেন, আছে যার নেকি গুইনা শেষ করা যাবে না। নাম কি, নাম কি কন্যা আল্লাহর নবী? আল্লাহর রাসূল বলে, আমার উম্মতের যে মানুষটার নেকি ফিরিস্তা গুনার ক্ষমতা রাখে না, আকাশের তারা যেমন মানুষ গুনার ক্ষমতা রাখে না, সেই মানুষটার নাম ওমর বিন খাত্তাব। ফিরিস্তায় নেকি গুণে শেষ করতে পারবে না। হযরত আয়েশা বলে, তা আমার আব্বার কি অবস্থা, আবু বকর? তো আল্লাহর রাসূল বলেন, আবু বকরের নেক গণন লাগবে না, হ্যাঁ হিজরতের পাহারা, হিজরতের রজনী একদিকে দিলে, ওমরের জিন্দেগি আর একদিকে দিলে, ওমরের গোটা জিন্দেগির নেকি আবু বকরের 3 রাত্রের কাছে হেরে যাবে। এই কারণে হযরত ওমর আবু বকরকে বলতেন, খলিফাতুল মুসলিমিন, জিন্দেগিটা আপনারে দিয়ে দেই, আপনার ওই 3টা রাত আমারে দিয়ে দেন, আমার জিন্দেগি আপনাকে দিয়ে দিই। কারণ আবু বকরের ইখলাস বেশি, মোহাব্বত বেশি, ইখলাসও বেশি। হযরত ওমর আবু বকরের ইখলাসের বর্ণনা দিচ্ছেন, মদিনাতুল মুনাওয়ারাতে অসুস্থ বিধবাদের একটা লিস্ট ছিল, কি কার খেদমত করবে, যুদ্ধে যাদের সন্তান মরে গেছে বুড়ি, তার সেবা কে করবে, বুড়া যার সন্তান যুদ্ধে মারা গেছে তার দেখভাল কে করবে। দেখলাম মদিনায় সব অসহায় মানুষদের নামের পাশে একজন করে অভিভাবকের নাম আছে, কিন্তু এক বুড়ির সাইডে কারোর নাম নাই। বুড়ির বাড়ি মদিনার একেবারে শেষ মাথায়, দূরে দেখে মনে হয় কেউ নাম লেখে না।
হযরত ওমর বলে, আমি নিজের হাতে পাশ দিয়া বুড়ির নামের পাশে আমার নাম লিখলাম যে আমি তার দেখভাল করব, আমি তার খেদমত করব। হযরত ওমর কয়, পরের দিন গেছি, কিন্তু যা বুড়ির দরজায় খটখটালাম, বুড়িমা খানা দিতে আইছি, ঘরের কাম কইরা দিতে আইছি। বুড়ি কয়, তোমার আগে একজন আসছিল, হে কইরা গেছে, নাম কি তার? নাম বলে নাই, আজকে দরকার নাই, যাও গাও অন্য কাউরে দাও। হযরত ওমর পরের দিন আবার গেছে, মাগরিবের সময় গেলাম, হলো না, তাহলে আর একটু আগে যাইতে। পরে আবার গেছে আর একটু আগে, বুড়িমা কোনো কাম আসেনি, করতে আইছি, খাবার দাবার দিতে আইছি। না, তোমার আগে একটু আগে একজন আসছিল, সে করে দিয়ে গেছে। পরের দিন কয় রাত্রে দুপুরে যায় করে দিব। রাতের বেলায় গেছি, যা বলতেছে, বুড়িমা তৃতীয় নাম্বার দিন আজকে গভীর রাত্রে এলাম, কোনো কাম আসেনি, দেন করে দি। হযরত ওমর বলে, আমি এই কথা বলতেই বুড়ি বলে, আজকেও ফেল খাইছ, এ একটু আগে একজন সব কাম সাইরা দিয়ে গেছে। হযরত ওমর বলে, পরের দিনে এশার নামাজ পড়ে সারা রাত পাহারা দিলাম, দেখলাম একজন মানুষ চুপকি চুপকি হাইটা হাইটা বুড়ির দরজায় দাঁড়াইল, আস্তে করে আওয়াজ দিল, বুড়ি দরজা খুলে দিল, ঘরের সব কাজ করলো, বুড়িরে খাবার পানি দিল, খানা দিল, দিয়া টুয়া আস্তে আস্তে মুখ ডাইকা চলে যায়। আমি লোকটার সামনে যায় দাঁড়ায় গেলাম, কে আপনারে ধরার লেগে কয়েকদিন ধরে পাহারা দিই, কে আপনি, একটু মুখ খুলেন। হযরত আবু বকর বলে, উমর সামনে দাঁড়াইছিস কে, পথ ছাড়। আমি ভাবছি এই কাম আবু বকর ছাড়া আর কেউ করে না, আসলে আপনারই পাইলাম। জুতা হাতে কে, জুতা পায়ে দিয়ে হাঁটতে পারেন না? হযরত আবু বকর বলে, উমর জুতা পায়ে দিয়ে হাঁটলে জুতার পায়ের আওয়াজ ঘুমন্ত মানুষের ঘুম ভাঙ্গাইতে পারে, আর কাঠের খরম পায়ে দিয়ে হাঁটলে খটখট আওয়াজ হইব, মানুষ বুঝবো যে কেউ বুড়ির ঘরে ঢুকতেছি, একটু গোপনে কইরা গেলাম, যার জন্য করলাম শুধু তারই দেখায় গেলাম, আর কেউ যেন শুনতে না পায়। আবু বকরের নেকির ওজনের কারণে বেশি, যে তার ইখলাস বেশি।
আবু বকরের মোহাব্বত বেশি। আল্লাহর রসুল বলে নেকি অনেক উমরের আছে, কিন্তু আবু বকরের তিনটা রাত্রের নেকির ওজন অনেক ভারী। তাইলে একটা হলো নেকির কাজ করতে হবে বেশি, আর আরেকটা হলো এই নেকির কাজগুলা ইখলাস ও মুহাব্বত ওয়ালা হইতে হবে। তাইলে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। এবার যদি কারোর নেকি না থাকে, যদি কেউ পেছনের জিন্দিগি তাকায় যদি দেখি যে গুনাহ বেশি, তাইলে তো আরেকটা সহজ আল্লাহর মোহাব্বতের দরজা আছে। যার নেকি নাই, যার গুনাহ বেশি, আল্লাহর পক্ষ থেকে এলান হলো, আয় বান্দা, তোমার গুনাহ বেশি, নেকি নাই, তাহলে একটা কাজ করো, তুমি আজকে তওবা করো, আর গুনাহ করবে না বলে আমার কাছে ওয়াদা করো। তাহলে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে মহান আল্লাহ তাদেরকে ভালোবাসি। নমাজ পড়ো না, রোজা রাখো না, নেকির কাম নাই, গুনার কাম করছে বেশি, নিরাশা নাই, তওবা করো। এখন তওবা করো, আল্লাহ তাআলা এখন তোমার সব গুনাহকে নেকির দ্বারা পাল্টায় আমলনামা নুরানি বানায় দেবে। এ কারণে মাহফিলে তওবার নিয়তে যাইতে হয়। আল্লাহওয়ালাদের সামনে বসলে তওবার নিয়তে বসতে হয়। তওবাকারীকে আল্লাহ পছন্দ করে। জিন্দিগিটা সাফসুতরা পুত পবিত্র চালাইতে হয়, নাজাফত, তহারত। মানুষ তো কুত্তা না অথবা গরু ছাগল না, মানুষের তহারত আছে, নাজাফত আছে। এ কারণে মানুষ ওযু বানাইতে হয়, মানুষের গোসল করতে হয়, মানুষের পাক কাপড় পরতে হয়, আতর গোলাপ মাইখা চলতে হয়। নোংরা মানুষই আল্লাহ অপছন্দ করে, যে যত নোংরা ও শয়তানের বেশি পছন্দ। এ কারণে দেখবেন যারা শয়তান জিন পালে ওরা নোংরা থাকে, মাথায় চট, গায়ে জট। মনে করেন 6 বছরের ভিতরে গোসল করছে না, মাথা ধুইছে না, চুল গুলারে জট লাগাইছে ইচ্ছা করে।
কোনো চুলমুল কাটে টাটে না, কোনো জায়গাটাই কাটে না, নাপাক নিয়ে ঘোরাফেরা করে, কোনোদিন পানি ব্যবহার করে না, পানি বৈশা ওজু ইস্তেঞ্জা করে না। এক বাবা ছিল হাঁটা বাবা, সে হাঁটতো আর হাঁকতো আর মরত, তার যেটুকুন হাগামতা ছিল এগুলো হাঁটতে হাঁটতে করত। ঢাকা শহরে খালি হাঁটতে দেখা যাইতে, আরে কখনো বসতো না। যত বেশি নোংরা হয় তার সাথে শয়তানের সম্পর্ক হয়। নোংরামি কইরা শয়তান দিয়াও এলোমেলো জিনিস দেখান যায়, এটারে জাদু টোনা বলা হয়। আর ইবাদত করলে তাদের কাছ থেকেও অলৌকিকত্ব প্রকাশ পায়, এটাকে কারামত বলা হয়। এই চট জটের পিছনে ঘুরো কেরে, কয় কিছু আছে, কিছু তো আছেই, খুবই শয়তান আছে সাথে। আল্লাহর রাসূল বলছে দাজ্জালের চাইতে বেশি কিছু তো নিয়া কোনো শয়তান আর আইব না। এই জমিনের এই উম্মতের সবচেয়ে বড় ফিতনা হলো কানা দাজ্জাল। মুসলিম শরীফের রেওয়ায়াত, এক হাতে আগুন এক হাতে পানি নিয়ে আসবে। তার আগুনের ভয়ে যারা পানি নিতে তার দলে যাবে তারা দোজখে চলে যাবে। আর তার আগুনকে ভয় না করে আল্লাহকে ভয় করে যারা প্রয়োজনে আগুনে পুড়বে, কিন্তু আল্লাহকে খুশি করার মেহনত করবে, তারা বাহ্যিকভাবে আগুনে যাবে, কিন্তু আসলে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। কারণ তার অলৌকিকত্ব অনেক দেখাইব। মানুষ কতল কইরা মাইরা আবার এটা জীবিত করবো, আর কইবা আমি খোদা, আমার দিকে আয়। শুধু তাই না, মানুষের কাছে যা বলবে, আয় তোর বাপ মারে দেখতে মনে চায় না, কবে মারা গেছে রে? মরছে তো 20 বছর আগে। তা বাবা মারে দেখতে মনে চায় না, কয় দেখতে তো মনে চাইবই, তাই দেখাই। দাজ্জাল মরহুম মা বাবারে দেখায় দিবে, জীবিত করে দেখায় দিবে। আল্লাহর রাসূল বলেন, আসলে দাজ্জাল এত খবিসের খবিস যে ওর কাছে শয়তানও পরাজিত। শয়তান যেহেতু বিভিন্ন আকৃতি ধরতে পারে, তো দাজ্জালের নির্দেশে শয়তান মা বাপের আকৃতি ধরে সামনে আসবে। আর দুর্বল যারা, তারা মনে করবে যে হায় হায় মারে বাবারে জীবিত করে দেখাইলো, এইটাই খোদা। তো তার কাছে যাবে আর ধরা খায়া যাবে। কিন্তু একদল আছে যারা বলবে, তাদের ইমানি শক্তি দিয়ে দাজ্জালকে চিনবে। তারা দাজ্জাল দেখা বলবে, এতদিন ছিল ইলমুল ইয়াকিন, কোরআন হাদিস দিয়ে তোর কথা শুনছি, আর এখন তোরে চোখে দেখা হয়েছে আইনুল ইয়াকিন, তোরে দেখা চিন্না ফেলাইছি শয়তান। এই যে দাজ্জাল, দাজ্জাল থেকেও বাঁচবে। দাজ্জাল থেকে বাঁচার জন্য গুনাহমুক্ত ইবাদত যুক্ত একটা ঈমান লাগবে। অনেক অলৌকিকত্ব দেখাবে, যে যত নাপাক হয় সে উল্টাপাল্টা অলৌকিকত্ব দেখাইতে পারে। এই জন্য যত নোংরা হয় ওদের কাছে খবিস জিন্নাতরা ভিড়া পড়ে। আর যারা পবিত্র নয় তাদের আল্লাহ পছন্দ করে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ঢিলা কুলুবও ব্যবহার করে, দোনোটা ব্যবহার করে, তো আল্লাহ পছন্দ করে। মসজিদে কুবার মুসল্লিদের প্রশংসা আল্লাহ কোরআনে করেছে। আর আরেকটা আল্লাহ প্রেম ভালোবাসা পাওয়ার তরিকা হলো ইত্তিবায়ে রাসূল। আল্লাহর রাসূল বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার ইত্তিবা করলো সে আল্লাহর জান্নাতে চলে গেল। কারণ ইউহিব্বুকুমুল্লাহ, যারা আমার ইত্তিবা করবে তাদেরকে আল্লাহ ভালোবাসবে, আল্লাহ নিজে বলছে। এজন্যে সুন্নতের পাবান্দ, দাড়ি, টুপি, পাঞ্জাবি সুন্নাত, শুধু বাহ্যিক সুন্নত না, আত্মিক সুন্নাত। কিছু আত্মিক সুন্নাত আছে, খোলক, আখলাক, আখলাকের সুন্নাত। এই সব সুন্নতগুলোকে নিজের ভেতরে জমা করার মেহনত করা, ইনশাআল্লাহ বলেন।